The recording that never stops, full 40 minutes horror script. My name is Kartik. আমি একজন YouTuber. আমি হরর ভিডিও বানাই। বাট এই ভিডিওটা আমি কোনোদিন বানাতে চাইনি। এই রেকর্ডিংটা আমি স্টার্ট করিনি, আমি স্টপ করতেও পারিনি। যদি তুমি এটা দেখছ, তার মানে হল রেকর্ডিং এখনও চলছে। একদিন আমি একটা পুরনো ক্যামেরা পাই, একটা ফ্লি মার্কেট থেকে। দোকানদার আমার দিকে তাকিয়ে বলল, "এটা ভালো ক্যামেরা, বাট একটা প্রবলেম আছে।" আমি জিজ্ঞেস করলাম, "কিসের প্রবলেম?" সে একটু চুপ করে রইল, তারপর বলল, "এটা বন্ধ হয় না।" আমি হেসে ফেললাম। আমি ভেবেছিলাম সে মজা করছে। রাত ১১:৪৭। ক্যামেরাটা হঠাৎ নিজে নিজে অন হয়ে গেল। রেড রেকর্ডিং লাইট জ্বলছে। আমি রেকর্ড বাটন চাপিনি। আমি ব্যাটারি খুলে ফেললাম, মেমোরি কার্ড বের করলাম, কিন্তু ক্যামেরা অফ হল না। লেন্সটা ধীরে ধীরে আমার দিকে ঘুরে এলো। আমি ফুটেজ চেক করতে গেলাম। ভিডিওতে আমি আছি, আমার ঘর, আমার টেবিল, বাট আমি যা করছি, ওটা আমি এখনও করিনি। ভিডিওতে দেখি আমি পরের দিন সকালে আমার ফোনটা ভাঙছি। নেক্সট ডে ঠিক সেইটাই হল। তখন আমার শরীর ঠান্ডা হয়ে গেল। ভিডিওতে আমি কথা বলছি, বাট ভয়েসটা আমার মতো না। ভিডিও কার্তিক বলছে, "কার্তিক, তুমি জানো না তুমি কি দেখছ। ক্যামেরা তুমি দেখছ না, ক্যামেরা তোমাকে দেখছে।" ওই ভয়েসটা আমার মাথার ভেতরে ঢুকে যাচ্ছিল। আমি ক্যামেরাটা ভাঙতে চাই। হ্যামার তুলে যখন মারলাম, স্ক্রিন ব্লিঙ্ক করল, আর আমি আবার ফিরে এলাম রাত ১১:৪৭-এ। Same sound, same light, time reset হয়ে গেল। স্ক্রিনে কমেন্ট ভেসে উঠল, "You should not be watching this. Stop before 40 minutes. Sorry, Kartik." এই ভিডিও আপলোড হয়নি, লাইভও না, তাও কমেন্ট আসছে ফিউচার থেকে। আমি পুলিশ কল করলাম। ওরা এলো, ক্যামেরা দেখল। যখন ওরা ফুটেজ চালু করল, ওরা ধীরে ধীরে স্ক্রিনের ভেতরে ঢুকে গেল। নেক্সট সেকেন্ড, পুলিশ নাই। ক্যামেরা এখনও রেকর্ড করছে। ক্যামেরা বলল, "স্মাইল।" আমি হাসলাম, আমার ইচ্ছা ছাড়া। "ওয়াক।" আমি হাঁটলাম। তখন আমি বুঝলাম, আমি আর মানুষ নই, আমি একটা রেকর্ডিং। এই ক্যামেরাটা অভিশপ্ত না, এটা একটা জেল, যেখানে মানুষ ঢুকে যায় আর বেরোতে পারে না। আমার আগে অনেকজন ছিল, এখন আমি কার্তিক। তুমি ভাবছ এটা একটা হরর স্টোরি, বাট তুমি ভুল। ক্যামেরা এখনও অন, আর তুমি এই ভিডিওটা দেখছ, তার মানে তুমি অলরেডি রেকর্ড হয়ে গেছ।
যদি তুমি এটা শেষ পর্যন্ত দেখো, কমেন্ট করো না, শেয়ার করো না, কারণ ক্যামেরা নতুন কার্তিক খুঁজছে।